তারপর অনেকেই আমাকে খুব রিকোয়েস্ট করেছেন যাতে আমি অ্যাডভার্টাইজিং নেটওয়ার্ক নিয়ে একটা ভিডিও আপলোড করি, যে ভিডিওতে আপনি পাবেন সুন্দরভাবে যাতে ডেটিং অ্যাড রান করা যায় বা অন্য যে কোনো সিপিআর অ্যাড রান করা যায়, এগুলো নিয়ে আপনারা ভিডিও চাচ্ছিলেন। তো আপনাদের রিকোয়েস্টের ভিডিও হচ্ছে এটা। আজকে আমি আপনাদের কাছে ওয়ান অফ the best, মার্কেটের সবচেয়ে ভালো একটা অ্যাড সাইট আপনাদেরকে আমি শেয়ার করব, যেটার মধ্যে আপনি অ্যাড রান করলে অবশ্যই আপনি প্রফিট হতে মানে যে প্রফিট পাবেন অথবা আপনি যে প্রফিটেবল হবেন, যেখানে কারণ নেটওয়ার্ক এখানকার যে ট্রাফিকগুলো সেগুলো একদমই অর্গানিক ট্রাফিক এবং খুবই ভালো মানের, এবং এখানে হচ্ছে নিশ বেস করে কিন্তু অ্যাড রান করা যায়। আর আমি আজকে আপনাদের যেই অ্যাড নেটওয়ার্কটা দেখাবো বা অ্যাড সাইটটা দেখাবো, এটা মূলত যে বেস্ট যে সাইটগুলো থাকে অ্যাড নেটওয়ার্কের মধ্যে সেগুলোর লিস্টে কিন্তু এটাকে আপনি পাবেন। আপনি যদি গুগলেও সার্চ করেন যে বেস্ট অ্যাড নেটওয়ার্ক, তাহলে কিন্তু আপনি এটাকে অবশ্যই লিস্টে পাবেন। ওকে, তো আজকে আমি যেটার কথা বলবো এটা হচ্ছে আমাদের অ্যাডক্যাশ। তো অ্যাডক্যাশের ব্যাপারে আপনারা অনেকেই হয়তোবা শুনেছেন যে অ্যাডক্যাশ একটা ওয়েবসাইট আছে, কিন্তু হয়তোবা কখনো কাজ করেন নাই, কারণ আপনাদের সন্দেহ থেকে যায়। কিন্তু যখন আপনারা আমাদের মতো কারোর কাছ থেকে একটা ভিডিও পান, সুন্দর একটা ভিডিও দেখেন, একটা কন্টেন্ট দেখেন, তখন আপনাদের সেটার উপর একটা কনফিডেন্ট তৈরি হয়। সো ওই কনফিডেন্ট লেভেল থেকে কিন্তু আজকে আমি এই ভিডিও নিয়ে আসছি। আর একটা কথা আমি বলে দিই, এই ভিডিও কিন্তু আসলে কোনো স্পন্সর না, আমি কিন্তু নিজে থেকেই আপনাদের জন্য এটা চুজ করেছি, কোনো রকম কোনো স্পন্সর ছাড়া, ঠিক আছে? অনেকেই মনে করেন আমরা ভিডিও দিলে, নেটওয়ার্ক নিয়ে ভিডিও দিলে মনে করেন যে ভাই হয়তো বা ওয়েবসাইট থেকে টাকা খাইছে, টাকা খেয়ে হয়তো বা ভিডিওটা দিতেছে। আসলে কিন্তু তা না, আমি কিন্তু এখানে কোনো রকম কোনো স্পন্সর করিনি বা কোনো টাকাও খাইনি। তো চলুন তাহলে দেখে আসা যাক এই নেটওয়ার্কের মধ্যে কী কী আছে। তো চলে আসলাম, এটা হচ্ছে আমাদের অ্যাডক্যাশ নেটওয়ার্কের যে ডিটেলস। এখান থেকে আমরা কিছু ডিটেলস আমরা জানতে পারবো, যেমন এফ এর মধ্যে এসে আমরা যে কোনো নেটওয়ার্ক সম্পর্কে জানতে পারি অ্যাকচুয়ালি, তো এটা থেকে আমরা জানতে পারবো। আমরা যদি দেখি এটা দুই হাজার সাত সালে কিন্তু সিন করেছিল বা লঞ্চ হয়েছে, দুই হাজার সাত সাল থেকে এখনও পর্যন্ত কিন্তু কাজ করতেছে। সো এটার বয়সটা কিন্তু মোটামুটি অনেক দিন হয়েছে। সো এরকম পুরনো একটা নেটওয়ার্ক, এটার মধ্যে আপনি কেন কাজ করবেন না? যেহেতু পুরনো, ওদের রেটিংও ভালো, মান ভালো, আপনি অবশ্যই এখানে কাজ করতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে গ্লোবাল যে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড যে ট্রাফিকগুলো সেগুলো খুবই ভালো কাজ করে, যে কারণে এখানে আমি খুব পছন্দ করি। এখানে হচ্ছে অ্যাডভার্টাইজ মানে যে অ্যাডভার্টাইজার এবং হচ্ছে পাবলিশার দুই ধরনের কাজ করা যায়। একটা হচ্ছে সিপিএম টাইপের, আপনার যদি একটা ওয়েবসাইট থাকে তাহলে কিন্তু এখানে আপনি পাবলিশার হয়ে কাজ করতে পারেন আপনার ওয়েবসাইটটাকে মনিটাইজ করার জন্য। সেক্ষেত্রে আপনি এখানে সিপিএম টাইপের অ্যাড পেয়ে যাবেন, যেটা হচ্ছে কস্ট পার মাইল অথবা হচ্ছে কস্ট পার যে ক্লিক, এরকম কিছু একটা আপনি পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনি এখানে মিনিমাম পে আউট, আপনি যদি এখানে পাবলিশার হন বা আপনি যদি এখানে কাজ করেন তাহলে আপনি অ্যাকচুয়ালি পাবেন হচ্ছে পঁচিশ ডলার আপনি মিনিমাম পে আউট নিতে পারবেন। আর এখানে আপনাকে পেমেন্টটা দিবে মূলত তিরিশ দিনের মাথায়, অথবা আপনি নিজের ইচ্ছা মতো করে পেমেন্ট নিতে পারবেন যে কোনো সময়। পেমেন্ট মেথড এখানে রয়েছে পেপল, এখানে রয়েছে ওয়েব মানি, এখানে রয়েছে ব্যাংক ওয়্যার ট্রান্সফার, এবং রয়েছে বিটকয়েন, এবং রয়েছে Tether U S D T, so Binance. Okay, এখানে হচ্ছে এবার যদি এই অ্যাডভাইজারের কথা বলি, যেটা হচ্ছে আমাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ, যে আমরা অ্যাডভাইজার হব, আমাদের কি কি এখানে সুবিধা আছে, আমি এখানে কেন অ্যাড রান করবো, সেই বিষয়গুলো যদি একটু জানি। এখানে অ্যাড ফরম্যাট দেখেন, অ্যাড ফরম্যাট এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আমাদের জন্য একদমই পারফেক্ট। এখানে এবং অটো ট্যাগও রয়েছে, আপনি চাইলে অটো ট্যাগ ইউজ করতে পারবেন। এখানে ইন পেজ মানে ইন পেজ পুশ আছে, এখানে পপ আন্ডার আছে, এখানে দেখেন ইন্টারেস্ট টিএল আছে, এখানে এবার আছে ব্যানার এডস, এবার আছে নেটিভ এডস। সো এগুলো সবই কিন্তু যে গ্যাম্বলিং, তারপর হচ্ছে বেটিং, তারপর হচ্ছে ডেটিং, হ্যাঁ, তারপর হচ্ছে ই কমার্স, এগুলোর জন্য কিন্তু এই অ্যাডগুলো কিন্তু সবই কিন্তু পারফেক্ট ফরম্যাট। ওকে, এখানে আমরা যে কস্ট মডেল পাবো, মানে আমি যেই মডেলে আমি এখানে অ্যাডটা রান করবো সেটা এখানে রয়েছে সিপিএ, সিপিএম এবং সিপিসি। আপনি দিতে পারেন সিপিএ টাইপের অ্যাড, যেটাতে হচ্ছে কস্ট পার অ্যাকশনের অ্যাকশনের উপরে দিতে পারবেন, সিপিএম টাইপের কস্ট পার মাইলের উপরে, এবং দিতে পারবেন সিপিসি কস্ট পার ক্লিকের উপরে। আপনি যেই বেস করে আপনি দেন, আমি এখানে সাজেস্ট করবো সিপিএম দেওয়ার জন্য। ওকে, এখানে মিনিমাম ডিপোজিট একশো ডলার, আপনি এখানে একশো ডলার অ্যাড করে দেন হচ্ছে আপনি অ্যাড রান করতে পারবেন, এরকম আমি পারবেন না। আর আপনার জন্য একটা আমি একটা পরামর্শ দেবো, সেটা হচ্ছে আপনি যদি একশো ডলারের নিচে অ্যাড রান নিয়ে যদি আপনি কোনো কথাবার্তা বলে থাকেন যে আপনি অ্যাড রান করবেন, তাহলে আমি বলবো আপনি টাকা নষ্ট করিয়েন না, কারণ অ্যাকচুয়ালি পাঁচশো ছয়শো ডলারের নিচে অ্যাড রান করলে সেখান থেকে আসলে প্রফিট করা যায় না। আর একশো ডলার কিন্তু এখানে কারণ মিনিমাম একটা ব্যালেন্স, যেটা দিয়ে আপনি অ্যাড রান করলেও আপনি হয়তো বা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট সর্বোচ্চ এরকম আপনি হয়তো বা প্রফিট করতে পারেন, ঠিক আছে, দুই চার পাঁচ পার্সেন্ট প্রফিট করতে পারেন, বড় মানের কোনো প্রফিট আপনি একশো ডলার দিয়ে করতে পারবেন না। সো এই এই নেটওয়ার্কগুলো হচ্ছে ইনভেস্টমেন্টের নেটওয়ার্কগুলো এরকম, আপনি যত বেশি ইনভেস্ট করবেন আপনার যে প্রফিটের যে পার্সেন্টেজ আপনার তত বেশি বৃদ্ধি পাবে। কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা ঘটে, আমরা মনে করি এখানে যদি আমি এতগুলো টাকা যদি আমি দিই, এখানে যদি ডিপোজিট করি, তারপর যদি আমাদের রেজাল্ট না আসে, যে কারণে আমরা সেখানে দুই তিন ডলার দিয়ে ট্রাই করি বা পঞ্চাশ ডলার দিয়ে ট্রাই করি, তখন দেখা যায় আমাদের রেজাল্ট আসে না। তো এই ভুলের কারণেও কিন্তু আমরা এরকম কাজ করতে এসে কিন্তু আমরা সাকসেস হতে পারি না। সো আপনারা সাকসেস হতে গেলে আপনাকে অবশ্যই বড় করে ইনভেস্টমেন্ট করতে হবে, তাহলে আপনি বড় করে আপনি হচ্ছে যে সাকসেস হতে পারবেন। ওকে, তো যাই হোক, এবার হচ্ছে আমাদের এখানে পে যে পেমেন্ট মেথড, আপনি এখানে অ্যাড রান করতে গেলে আপনার যে পেমেন্ট মেথডে আপনি এখানে যে ডিপোজিট করতে পারবেন সেটা হচ্ছে পেপ্যাল, স্ক্রিল, এবার আছে ব্যাংক ওয়্যার ট্রান্সফার, এবং আছে ওয়েব মানি, এবং আছে credit card. So credit card দিয়ে আপনারা এখানে সবচাইতে বেশি ডিপোজিট করতে মজা পাবেন, কারণ ক্রেডিট কার্ডটা হচ্ছে ইনস্ট্যান্ট কাজ করে এবং হচ্ছে ওয়েব মানিটাও কিন্তু ইনস্ট্যান্ট কাজ করে। যদি ওয়েব মানি দিয়ে করতে চান তাহলে আপনার খরচ কম হবে, কারণ ওয়েব মানির যে ডলার রেটটা অনেক কম থাকে, আর কার্ড দিয়ে যদি আপনি করেন তাহলে রেটটা অনেক বেশি পড়বে, কারণ এখানে পাঁচ সাত টাকা বেশি পড়বে ডলার পার ডলারে। ওকে, তো আমি বলবো আপনার ওয়েব মানি দিয়ে করবেন, তাহলে আপনার রেটটা কম পড়বে, কারণ ওয়েব মানি ডলারটা খুব কম দামে কেনা যায়। ওকে, এবার আছে এখানে ডেইলি ইমপ্রেশন দুশো দুশো মিলিয়ন, আপনি দুশো মিলিয়ন ইমপ্রেশন পাবেন প্রতিদিন, এবং টপ জিও হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, যেটা আমি একটু আগেই বলেছিলাম, যেখানে ওয়ার্ল্ড ওয়াইড নিয়ে কাজ করলে খুবই ভালো হয়। এখানে টপ ভার্টিক্যাল যে নিশ নিয়ে আমরা কাজ করতে পারবো সেটা হচ্ছে ভিপিএন, তারপর আছে ইউটিলাইটিস, তারপরে সাবস্ক্রিপশন, এবার আছে গ্যাম্বলিং, এবার আছে গেমিং, এবং হচ্ছে ডেটিং এবং ইটিসি। এই ইটিসির মধ্যে কী কী আছে সেটা আমি একটু পরে জানিয়ে দিচ্ছি। এবার আপনি দেখেন এখানে একটা জিনিস আপনি দেখেন, এখানে যারা হচ্ছে অক্টোবরের তিরিশ তারিখে যারা হচ্ছে এখানে দিয়েছে যে রিভিউ দিয়েছে, তারা কিন্তু এখানে লিখেছে এটা খুবই ভালো নেটওয়ার্ক। এবার রয়েছে বেস্ট অ্যাড নেটওয়ার্ক, এখানেও কিন্তু সবাই কিন্তু ভালোভাবে একটা জিনিস লিখছে এবং এখানে কিন্তু একটা বেস্ট অ্যাফিলিয়েট প্রোগ্রামের ব্যাপারেও লিখছে। আপনি চাইলে এখানে অ্যাফিলিয়েট নিয়েও কাজ করতে পারেন। এর এখানে যদি আপনি অ্যাফিলিয়েট নিয়ে কাজ করেন তাহলে আপনি খুব ভালো মানের একটা প্রফিট করতে পারবেন অ্যাড রান অ্যাড রান না করেও। ওকে, তো এই অ্যাফিলিয়েটের ব্যাপার যদি কেউ জানতে চান যেখানে অ্যাফিলিয়েটে কীভাবে করতে হয়, তাহলে আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো, কারণ আজকে আমি আপনাদের জাস্ট অ্যাড নেটওয়ার্কটাকে রিভিউ করব, কিন্তু অ্যাফিলিয়েটের ব্যাপারে তেমন কিছু বলবো না। সো পরবর্তী সময় যদি বলেন, কমেন্ট করেন, তাহলে আমি হচ্ছে অ্যাফিলিয়েটের ব্যাপারে বলবো। যারা অ্যাড রান না করে আপনি চাইলে ইনকাম করতে পারেন সিপিএর মতো কাজ করে। এবার হচ্ছে আমি সরাসরি চলে যাই আমাদের হচ্ছে অ্যাডক্যাশের ওয়েবসাইটে। তো আমি ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, আপনারা ওখান থেকে এটাকে সরাসরিভাবে ক্যাচ করতে পারবেন। তো ক্যাচ করে এটার মধ্যে চলে আসবেন। আসার পরে আপনি এখানে আমরা বিস্তারিত বিষয়গুলো জানার জন্য যদি অ্যাডভাইজারে যদি চাপ দিই, মানে মাউস প্যাডে রাখি, তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে অ্যাফিলিয়েট মার্কেটিং। সো যারা অ্যাফিলিয়েট এটার মধ্যে করতে চান, যেটা বললাম, তারা একটু কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে এইটার পুরো একটা ডিটেলস ভিডিও দেবো যে অ্যাফিলিয়েট কীভাবে করে করতে হয় সেই বিষয়টা। আর এখানে মনিটাইজের ব্যাপারটা, যাদের একটা ওয়েবসাইট রয়েছে, অ্যাকচুয়ালি যাদের একটা ওয়েবসাইট রয়েছে তারা হচ্ছে এই মনিটাইজ অপশনের মাধ্যমে আপনার ওয়েবসাইটটাকে মনিটাইজ করে বা হচ্ছে অ্যাড রান করে আপনি চাইলে কিন্তু এখান থেকে যে ইনকাম করতে পারবেন। সেটা রেফারেল দিয়েও হবে, অটো ট্যাগ দিয়েও হবে এবং হচ্ছে ডিরেক্ট লিঙ্ক দিয়েও হবে, আপনি যেভাবে করে করেন। আর ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করে কিন্তু আপনি ল্যান্ডিং পেজ বানিয়েও কিন্তু কাজ করতে পারবেন চাইলে, মানে সিপিএম নেটওয়ার্কে যেমন কাজ করে সেভাবে করে আপনি এখানে কিন্তু কাজ করতে পারবেন। সো এখানে বিভিন্নভাবেই আপনি কাজ করতে পারতেছেন, অনেকভাবেই কাজ করা যায়। এবার হচ্ছে অ্যাড ফরম্যাট, কোন কোন ফরম্যাটে আমরা অ্যাড রান করতে পারবো। এখানে দেখেন ভিডিও অ্যাড দিতে পারবো, পপ আন্ডার দিতে পারবো, তারপর হচ্ছে ইন পেজ পুশ দিতে পারবো, তারপর হচ্ছে এই যে না এটা ইন্টার এসটিটিএল এটাও দিতে পারবো। ওকে, আমি যদি এখানে একটু চাপ দিই তাহলে আপনারা আরও জিনিস দেখতে পাবেন, আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি। স্ক্রল করি একটু নিচের দিকে। হ্যাঁ, এটার মধ্যে আমরা কেন গিয়ে অ্যাড রান করবো, এই যে দেখেন এখানে অ্যাডের যে নেটিভ অ্যাড, যেটা আপনার যদি ডেটিং নিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু ভিডিও অ্যাডটা ওয়াও কাজ করে, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে না এখানে নেটিভ অ্যাড, এই ব্যানার অ্যাড, এগুলো কিন্তু হচ্ছে ই কমার্স টাইপের অফারে খুব ভালো কাজ করে, নেটিভ কিন্তু ডেটিংয়ে খুব ভালো কাজ করে। ওকে, এবার নিচের দিকে যদি একটু যাই, এখানে আমি জাস্ট আপনাদের আমি ভার্টিক্যালটা একটু দেখাবো। এখানে যে ভার্টিক্যালটা কী কী আছে একটু অ্যাডভাইজারে চাপ দিলাম, দেখি এখানে গেইন রিয়েল রেজাল্ট। আচ্ছা দেখেন, এই যে দেখেন এখানে হচ্ছে স্পোর্টস, গেমিং, অ্যাডাল্ট। তো আমরা অ্যাডাল্টটা কিন্তু হচ্ছে আমাদের একটা ফোকাস পয়েন্ট, যে আমরা অ্যাডাল্ট নিয়ে বেশিরভাগ সময় অ্যাড রান করতে চাই। সো এখানে কিন্তু অ্যাডাল্টটা কিন্তু সাপোর্ট করে। তারপর যারা I gaming নিয়ে করতে চান এবং স্পোর্টস নিয়ে যারা কাজ করতে চান তারাও পারবেন, এবং ভিওডি নিয়ে যারা কাজ করতে চান, তারপরে অ্যাপ ইনস্টল নিয়ে যারা করতে চান তারাও পারবেন, ফাইন্যান্স নিয়ে যারা কাজ করেন তারাও পারবেন, যেমন ট্রেডিং, হ্যাঁ, ইন্স্যুরেন্স, এগুলো নিয়ে যারা করতে চান তারাও কিন্তু এখানে পারতেছেন। এগুলো হচ্ছে এখানে টপ ভার্টিক্যাল। হ্যাঁ, এই ভার্টিক্যালের যে কোনো একটা যদি আপনি ইউজ করেন বা এই টাইপের অফার যদি আপনি এখানে রান করেন তাহলে আপনি সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাবেন। ওকে ওকে এরপর হচ্ছে আমাদের এখান থেকে এটার আরও অনেক জিনিসগুলো আছে যেগুলো আপনি একটু দেখতে পাবেন এখানে। তো এত কিছু নিয়ে আমি কথা বলবো না, কারণ যেহেতু আমি এটা আপনাদের বলেছি ভালো, সো নেটওয়ার্কটা ভালো, কারণ এটা হচ্ছে টেস্টের একটা নেটওয়ার্ক। আপনি যদি গুগলে বেস্ট অ্যাড নেটওয়ার্ক দিয়ে সার্চ করেন তাহলে আপনি এটাকে অবশ্যই লিস্টে পাবেন। ওকে, তো এবার হচ্ছে আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমরা দেখবো এখান থেকে আমরা কীভাবে করে অ্যাড রান করবো, আমরা কীভাবে করে কোন ওয়েতে কাজ করবো, আমি সব বিষয়গুলোকে বুঝিয়ে দেবো। তো আমরা হচ্ছে রেজিস্টারে ক্লিক করবো। আমি রেজিস্টারে একটা ক্লিক করলাম। রেজিস্টারে ক্লিক করার পর এই ফর্মটা আমাদের এখানে পূরণ করতে হবে। পূরণ করার জন্য আমি একটা ইমেল প্রথমে আমি বাছাই করে নিই, যে ইমেলটা আমি ব্যবহার করব সেই ইমেলটা। তো আমি এখান থেকে হচ্ছে আমি এই ইমেলটা ব্যবহার করব। তো আমি ফার্স্ট অফ অল আমি এখান থেকে ইমেলটাকে কপি করে নেব, যাতে আমি এটা ইজিলি যাতে ব্যবহার করতে পারি। এই যে আমি ইমেলটা ফার্স্ট কপি করে নিলাম। তো কি আমি মেইল এখান থেকে নিয়ে নিয়েছি। তো কি মেইল আমি নিয়ে নিলাম। এবার হচ্ছে আমি এখানে চলে আসবো, এখানে এসে আমি ফার্স্ট মেইলটাকে এখানে দেবো, পেস্ট করলাম। এবার আমি পাসওয়ার্ড দেবো, আমি এখানে নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড দিলাম। ওকে, সেম পাসওয়ার্ডটা নিচের বক্সে দেবো।
ওকে, আমি সেম পাসওয়ার্ড দিলাম। এবার আমরা I I agree to the terms of and condition এটাকে দেবো। এটাকে আমরা টিকমার্ক করবো না, তাহলে আমাদের মেইলের মধ্যে প্রচুর পরিমাণে টিপস পাঠাবে, যেটা আমাদের বিরক্তিকর হবে। তো এটাকে আমরা বাদ দিয়ে এখানে just I am not a robot এখানে ক্লিক করব। এবার আমরা হচ্ছে এই ক্যাপচাটাকে পূরণ করব। ক্যাপচাটা পূরণ করা খুবই ইজি। এখানে আপনি লেখা দেখতে পাবেন যে কোন বিষয়টা এখানে আছে, মোটরসাইকেল। সো এখানে মোটরসাইকেল আমি সিলেক্ট করব, তো দিলাম। এবার নেক্সট করব। আবার এখানে আছে দেখেন বাসেস, তো বাস যতগুলো আছে ততগুলো আমরা এখান থেকে সিলেক্ট করব, সিলেক্ট করে ভেরিফাই করব। আবার বাস আসছে, তো যতবার আসবে আপনাকে ততবার দিতে হবে, তবে আপনি ট্রাই করবেন প্রত্যেকবার একদম পারফেক্টভাবে সিলেক্ট করার জন্য, যা আছে তা দেওয়ার জন্য। ওকে, তো আশা করি সবগুলো হয়ে গেছে। এবার ভেরিফাইতে ক্লিক করব। তো এবার আবার আমি মিস করেছি হয়তো কোনো একটা, তো ওকে, এটাকে বলা হয় গুগল ক্যাপচা। ওকে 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 ওকে, আচ্ছা এই যে আমি সুন্দর করে দিলাম। এবার নেক্সট করব। এবার হচ্ছে আমাদের ক্রোজক, ক্রোজকটা আমি এখান থেকে সিলেক্ট করি। এই যে ক্রোজক, এগুলো, এই যে ক্রোজক, তো এখানে ক্রোজক আমি সবগুলোকে সিলেক্ট করে দিয়েছি। এবার ভেরিফাই, তো হয়ে গেছে আমার। এবার আমি ক্রিয়েট এ নাও এখানে ক্লিক করব। ক্রিয়েট নাও এখানে ক্লিক করছি। তো দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু তাহলে এখানে need to verify your email address to active your accounts. So আমরা যে মেলটা ব্যবহার করেছি সেটার মধ্যে একটা মেল চলে গেছে, ওখান থেকে আমাকে এটা এখন ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আমি ইনবক্সে চলে যাবো। এই যে ইনবক্স, এখানে যদি আমি একটু লোড দিই তাহলে আমি দেখতে পাবো যে এটা মেলটা চলে আসছে। তো আমি দেখি এটা আমার এখানে আসে নাই, আমি একটু স্প্যামটা দেখি এখানে আসছে কিনা। এই যে অ্যাডকাশ থেকে আমার চলে আসছে স্প্যামে। যদি আপনারা ইনবক্সের মধ্যে না পান তাহলে স্প্যামে চলে আসবেন, তাহলে এখানে দেখবেন এই যে অ্যাডকাশ থেকে চলে আসছে। তো জাস্ট আমি এখানে একটা ক্লিক করব। এবার লেখা আছে কনফার্ম your account, এখানে জাস্ট একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আমাদের এখন একটু ইনফরমেশন দিতে হবে, সেটা হচ্ছে আমি এখানে অ্যাডভাইজার হব। যদি আপনি এটার মধ্যে অ্যাড রান করতে চান আপনার অন্য নেটওয়ার্কের, তাহলে অ্যাডভাইজার হবে। যদি আপনি চান এটার মধ্যে অ্যাফিলিয়েট হয়ে কাজ করবেন তাহলে পাবলিশার। সো পাবলিশার হয়ে কাজ করতে গেলে আমি যেটা পূর্বে বলে দিয়েছি যে আপনারা কমেন্ট করলে আমি ভিডিও দেবো যেখানে পাবলিশার হয়ে কীভাবে করে কাজ করতে হয়, এখানে এটা না করে এখানে প্রচুর রান করা যায়, সেই বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো পরবর্তী সময়। তো এখন আমি দেখাচ্ছি অ্যাডভাইজার। তো অ্যাডভাইজারে ক্লিক করলাম। এখানে আমরা সিলেক্ট করতে হবে কন্ট্যাক্ট মেথড। এখান থেকে ক্লিক করার পর টেলিগ্রাম ইউজ করবো বা হোয়াটসঅ্যাপ, আপনি যেটা দেন টেলিগ্রাম সবচেয়ে বেস্ট টেলিগ্রাম। এবার এখানে টেলিগ্রামের ইউজার নেমটা দিবেন। ওকে, তো আমার ইউজার নেমটা হচ্ছে, ইউজার নেমটা আমি বের করে দেখাচ্ছি। আমি টেলিগ্রামে চলে গেলাম। তো টেলিগ্রামে আসার পর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্রোফাইলে ক্লিক করব। এবার দেখেন এখানে আমার যে এই যে ইউজার নেমটা আছে যেটা, এটাকে জাস্ট আমরা কপি করব। কপি হয়ে গেছে। এবার আমি চলে যাব এখানে এসে এটাকে পেস্ট করে দেব। তো এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে এখানে আমরা হচ্ছে দেবো ইউনাইটেড অ্যাজ ইউএস ডলার। এবার রেজিস্টারে ক্লিক করব। তো দেখেন এখানে আমাদের কিন্তু এটা হয়ে গেছে। তো এখানে এখন আমাদের বলতেছে ফান্ড অ্যাড করার জন্য এবং অ্যাড ক্রিয়েট করার জন্য। তো অ্যাড এবং ফান্ড অ্যাড করার আগে আমরা এদিক থেকে কিছু বিষয় জেনে নেব। ওকে, তো এখানে একটা জিনিস দেখবেন, ফার্স্ট হচ্ছে আমাদের সেটিংস। সেটিংস যদি একটা চাপ দিয়ে এখানে আছে প্রোফাইল। প্রোফাইল একটু চলে যাই, দেখি আমাদের প্রোফাইল কোনো মিস্টেক আছে কিনা বা কোথাও আমাদের চেঞ্জ করতে হবে কিনা সেটা আমরা দেখব। ওকে, প্রোফাইলে আসলাম। এখানে দেখেন আমাদের নেমটা কিন্তু এখানে নাই। তো ফার্স্ট আমরা এটাকে একটু অ্যাড করি। তো এখানে আমি হচ্ছে আমার নিজের নামটা একদম রেগুলার নেম দিবেন, আপনার যেটা অরিজিনাল নেম সেটাই দিবেন। হুম, এখানে ভুল কিছু দেওয়ার অবস্থা নেই, যেহেতু আপনি এখানে লোড করবেন। এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন।
ফুল অ্যাড্রেসটা দিবেন, আমি কিন্তু এখানে ফুল অ্যাড্রেসটা দিচ্ছি না, আপনারা দিবেন। এখানে পোস্টাল কোড, তো এখানে আমি পোস্টাল কোডটা দিচ্ছি, আপনি ফুল অ্যাড্রেস দিবেন। এখানে ঢাকা আমার ঠিক আছে, আপনি এখানে আপনার সিটিটা অ্যাড করে দেবেন বা বিভাগটা অ্যাড করে দেবেন। এবার সেভ চেঞ্জ, তো আমি সেভ করে দিলাম। এবার কন্ট্যাক্ট ইনফরমেশন, কন্ট্যাক্টে ক্লিক করলাম। এখানে আমাদের আছে সিলেক্ট টাইপ, এখানে আছে দেখেন, এখানে আমরা দেবো হচ্ছে ফাইন্যান্স, লিগ্যাল, রিপোর্ট। তো এগুলো হচ্ছে প্রাইমারি কন্ট্যাক্ট ফাইন্যান্স, ফাইন্যান্স। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে পারেন, এখানে আমার অলরেডি একটা ইমেল অ্যাড্রেস আছে, আর দিতে হবে না। টেলিগ্রাম ঠিক আছে, ফোন নাম্বারটা আপনি অ্যাড করে দিতে পারেন। ওকে, দিয়ে সেভ চেঞ্জ। এবার আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট টাইপ, এটা হচ্ছে দেবো অ্যাডভার্টাইজার প্রোডাক্ট সার্ভিস, এটা দেবো, বা media buyer agency, advertising network or agency, media buying affiliate marketer, তো এটা আপনি দিতে পারেন media buyer affiliate marketer. Okay, check করেন, কারণ আপনি আপনার অন্য সাইডের নেটওয়ার্কের অ্যাড এনে মানে অফার এনে এখানে আপনি অ্যাড রান করবেন, সো আপনি অ্যাফিলিয়েট। ওকে, এখানে নোটিফিকেশন ডিটেল, এবার হচ্ছে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স কিছু করতে হবে না, এটা হচ্ছে থিমসের একটা অবস্থা। তো যাই হোক, এবার আমরা হচ্ছে চলে যাবো এখান থেকে ফাইন্যান্সে, সরাসরি চলে যাবো ফাইন্যান্সে। তো ফাইন্যান্সে, কারণ এখানে আমরা ফাইন্যান্সে এই কারণেই যাবো, কারণ এখানে আপনি ডিপোজিট না করে অ্যাকচুয়ালি এখান থেকে আপনি অ্যাড রান করতে পারবেন না। ওকে, তো আমি ফাইন্যান্সে চলে গেলাম। ফাইন্যান্সে চলে গিয়ে লেখা আছে পেমেন্টস, পেমেন্টস একটা ক্লিক করবো। ওকে, দেখেন লেখা আসছে এখানে যে অটো পেমেন্ট, এটা আমরা অন করবো না, এটা এরকমই থাকুক। এখানে আমরা অ্যাড ফান্ড, অ্যাড ফান্ড একটা ক্লিক করবো। অ্যাড ফান্ডে ক্লিক করার পর যেটা আমি আপনাদেরকে বলেছিলাম, আপনারা এখানে তিনটে ওয়ে আপনাদের জন্য সবচেয়ে ইজি, একটা হচ্ছে ভিসা কার্ড, আর একটা হচ্ছে এখান থেকে স্ক্রিল, আর একটা হচ্ছে এই যে শেষের এটা, এটাকে বলা হয় ক্রিপ্টো। ঠিক আছে, ভিসা কার্ড, স্ক্রিল, ক্রিপ্টো, এই তিনটে হচ্ছে বাংলাদেশিদের জন্য সবচাইতে পারফেক্ট অপশন এবং ইন্ডিয়াতে যারা থাকে তাদের জন্য পারফেক্ট অপশন আমি মনে করি। কারণ পেপল এগুলোর ডলারের রেট অনেক বেশি, ব্যাংক ট্রান্সফার এখানে একটা ফি কাটতে পারে বড় রকমের এবং সময় লাগতে পারে, স্ক্রিল ইজিলি পাওয়া যায়, এবং হচ্ছে এই যে এই বাইন্যান্স, যেটা বাইন্যান্স বা যে কোনো ক্রিপ্টো ওয়ালেট এটা পাওয়া যায়, এবং হচ্ছে ভিসা কার্ড। আপনারা যাদের ভিসা কার্ড না আছে, যারা একটা ভিসা কার্ড করতে চান, হ্যাঁ, তারা হচ্ছে এই ভিডিওটাকে দেখতে পারেন। এই যে আমি উপরে অ্যাড করে দিলাম, এই ভিডিওটা আমাদের দেখতে পারেন। আপনি এটা যদি দেখে আপনি একটা ভিসা কার্ড নিতে পারবেন যে কোনো সময়। তো আমি এখান থেকে ভিসা কার্ডটাকে এখান থেকে সিলেক্ট করলাম, ভিসা কার্ডটা সিলেক্ট করে দিলাম। ওকে, ভিসা কার্ড সিলেক্ট করার পর যেখানে এখানে মিনিমাম একশো ডলারই কিন্তু আসলে দেওয়া যায়, আর এখানে হচ্ছে দুই পয়েন্ট পাঁচ ডলার হচ্ছে ফি কাটে, তো যে কারণে আপনি সাতানব্বই পয়েন্ট পঞ্চাশ ডলার পাবেন, মানে আপনার আড়াই ডলার এখান থেকে ফি কেটে নেবে। এবার আমরা এখান থেকে প্রসেস টু পে পেমেন্ট এখানে ক্লিক করব। তো এখানে হচ্ছে আমরা আমাদের কার্ডের নাম্বার দেবো, এখানে আমরা কার্ড যার নামে করা তার নামটা দেবো, এখানে আমরা দেবো হচ্ছে এটার এক্সপায়ার ডেট, এখানে দেবো হচ্ছে সিবিসি কোড, এটা দিয়ে জাস্ট পেতে ক্লিক করবো, তাহলে এটা সাথে সাথে পেমেন্ট হয়ে যাবে। আর যারা হচ্ছে বাইন্যান্স দিয়ে করতে চান তাদেরটাও আমি দেখাচ্ছি। তো বাইন্যান্সে ক্লিক করবো, এটাতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা একশো ডলার সেট করবো, এখান থেকে I have understand এখানে ক্লিক করব, এখানে আমরা হচ্ছে এটাকে প্রসেস করব। তো প্রসেস দিলাম। এবার আমাকে এখানে রিকোয়েস্ট পেমেন্টে নিয়ে যাবে। দেখেন বিট পেতে, এই যে এখান থেকে বিটকয়েন আমি কোনটাতে করতে চাই, এখান থেকে হচ্ছে আমি করবো অ্যাকচুয়ালি বিটকয়েন আমি করবো না, ইউএসডিসিতেও করতে পারি, আমি হচ্ছে ইথিরিয়ামে করলাম, ইউএসডিসিতে করবো, ইউএসডিসি। এখন বাইন্যান্স থেকে ইউএসডিসি ওয়ালেট খুলে এটাকে স্ক্যান করে আপনি টাকাটা পে করতে পারবেন। ওকে, তো এটাও দেখালাম। এবার আমি দেখাবো আপনাদের স্ক্রিলের ব্যাপারটা, স্ক্রিল দিয়ে আপনি কীভাবে করে পেমেন্টটা করবেন। তো স্ক্রিল দিয়ে করার জন্য স্ক্রিলে চাপ দিবেন, স্ক্রিলে আমি চাপ দিলাম।
ওকে, স্ক্রিলে চাপ দিলাম। এবার এখান থেকে আপনি জাস্ট প্রসেস, এখানে একশো ডলার নিচে তো পারবেন না, এখানে তিন ডলার এই কাটে, এখানে কিন্তু তিন ডলার কাটে, এখানেও কিন্তু যে একটা ব্যালেন্স কাটে, দেখেন এখানে কত কাটে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু দুই ডলার কাটে, ঠিক আছে, এটা একটু ফি কম। আর ব্যাংক দিলে, ব্যাংক দিলে কি কত কাটে, ব্যাংকে কিন্তু এখানে যে সরাসরিভাবে কিন্তু এটা হচ্ছে একটা জাস্ট যে wire transfer, so wire transfer কিন্তু অনেক কস্টলি, এটা আমাদের আমাদের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে, ওয়্যার ট্রান্সফারটা কোনো দরকার নাই। তো এবার যদি আমরা দেখি, দেখেন এখানে স্ক্রিল, স্ক্রিলটা দেখি, স্ক্রিলে আমাদের তিন ডলার কাটে। তো আপনি এখানে ভিসা কাটে কম পাবেন, পঞ্চাশ সেন্ট কম পাবেন, আর হচ্ছে এটা এটা একটু কম পাবেন, এছাড়া সবগুলোতেই আর কি মোটামুটি বেশি কাটে। তো স্ক্রিলে দেওয়ার পর এখানে জাস্ট প্রসেস করবেন। ওকে, প্রসেস করার পর দেখেন আপনাকে নিয়ে যাবে যে স্ক্রিল এখানে সরাসরি লগ ইন হবে, অ্যাকচুয়ালি স্ক্রিল দিয়ে করলে স্ক্রিল লগ ইন করতে হয়। এখানে আপনি আপনার স্ক্রিল অ্যাকাউন্ট এখানে লগ ইন করবেন, লগ ইন করলে এখান থেকে অটোমেটিক্যালি আপনার টাকাটা স্ক্রিল থেকে কেটে নেবে। যাদের স্ক্রিল অ্যাকাউন্ট না আছে তারা কিন্তু এটা পে করতে পারবেন না অ্যাকচুয়ালি। তো আমি বলবো আপনারা ভিসা কার্ড অথবা হচ্ছে ক্রিপ্টো দিয়ে পেটা করবেন, তাহলে আপনি ইজিলি পেটা করতে পারবেন। ওকে, তো পেমেন্ট করার পর এখানে আমরা অ্যাড এখন কীভাবে করে ক্রিয়েট করবো। তো অ্যাড রান করার জন্য সরাসরিভাবে আমি হোমে চলে যাব। পেমেন্ট করার পর এখানে তো ক্যাম্পিংয়ে চলে যাব, তারপর যে ক্যাম্পিং, ক্যাম্পিংয়ে চলে যাব সরাসরি। তো ওকে, ক্যাম্পিং করলে দেখেন এখানে চলে আসবে ক্রিয়েট আ ক্যাম্পিং, এখানে ক্লিক করব। এবার আমরা ক্যাম্পিং ক্রিয়েট করব। ওকে, এবার এখানে একটা ক্যাম্পিংয়ের নেম দেবো, আপনার নিজের মতো করে, আপনার ইচ্ছা মতো একটা নাম দেন। আমি দিলাম টেস্ট ক্যাম্পিং, এই যে আমি দিলাম টেস্ট ক্যাম্পিং, সরি জিএন। এবার এখান থেকে আমরা ডিভাইস সিলেক্ট করবো যে আমি কোন ডিভাইসের উপরে একটা রান করতে চাই। ওকে, তো এটা আমি বাদ দেবো, ট্যাবলেটও বাদ দেবো, এখানে আমি মোবাইল এবং হচ্ছে ডেস্কটপ এই দুইটা রাখবো, কারণ এই দুইটাই মানুষ বেশি ইউজ করে, ঠিক আছে। এই দুইটা নিয়ে যে হচ্ছে আমি এখানে নেটওয়ার্ক দেবো অল ওয়াইড। যদি আপনার কোনো কান্ট্রি সিলেক্ট করতে হয় তাহলে এই যে সিলেক্টেড কান্ট্রি এখানে ক্লিক করে এখানে আপনি কান্ট্রিটা সার্চ করবেন, জাস্ট আপনি কোন কান্ট্রিটা লাগবে। ওকে, তো আমার ইউনাইটেড স্টেট এটা আপনি যা দেন, তো আমি দিলাম ওয়ার্ল্ড ওয়াইড, আমি ওয়ার্ল্ড ওয়াইড দিলাম। এবার নেক্সট করবো। ওকে, নেক্সট করে দিলাম। ওকে, নেক্সট চলে আসছে। দেখেন এখানে হচ্ছে আমাদের রেগুলার অ্যাডের অ্যাডের সিলেকশন, আপনি কোন টাইপের অ্যাড চান। তো আমি দিয়েছি অল ট্রাফিক আমি অ্যালাউ করবো, আমি যে কোনো সোর্স থেকে আমার আসতে পারে। আপনি যদি নির্দিষ্ট একটা অ্যাড সোর্স চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন, এই যেখান থেকে এটা জাস্ট উঠিয়ে দিবেন। তো আমি বলবো এটা আপনার অ্যাড অনুযায়ী আপনি যেই বিষয়টার উপর অ্যাড দিতে চান সেটার হিসেবে আপনার এখানে হবে। তো যাক, আমি এখানে সবগুলো দিলাম, সবগুলো দিয়ে হচ্ছে এখান থেকে আমি ইন্টারেস্ট নেবো। আমি এখানে ইন্টারেস্ট সব সিলেক্ট করেছি। আপনার কোন ধরনের ইন্টারেস্ট দরকার, আপনি কোন নিশ নিয়ে কাজ করবেন সেটার উপর হচ্ছে আপনার ইন্টারেস্টটা বেসিক্যালি এখানে দিতে হয়। তো আপনি ধরেন ডেটিং নিয়ে কাজ করতেছেন, তাহলে এখানে আপনি যে ফাইন্যান্স, তারপর বিজনেস, এগুলো আপনি যেগুলো ডেটিংয়ের সাথে অ্যাডজাস্টমেন্ট করে সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখানে সব সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আমাদের ওয়েবসাইট ক্যাটাগরি, আপনি আপনার এটাও হচ্ছে আপনার অ্যাকচুয়ালি দেখেন যে অফারের উপরে বেস করে আপনাকে সেট করতে হবে। যদি আপনি অ্যাডাল্ট হয় তাহলে অ্যাডাল্ট দিবেন, এগুলোর উপরে আপনি যে দেখে থেকে সবগুলো দিবেন, আপনি যেটা যেটা দরকার আছে সেটা সেটা দিবেন। ওকে, দিয়ে দেন নিচের দিকে আসবেন। এবার জন লিস্ট, কন্টেন্ট জন লিস্ট, এটা আমাদের দিতে হয় না, এটা আমাদের কিছু দরকার নেই, এটা এরকমই থাকুক, ঠিক আছে। টার্গেট অনলি, এটা আপনি টার্গেটও করতে পারেন, এক্সক্লুড করা দরকার নেই, টার্গেট করলাম, এবার অ্যাপ্লাই দিলাম, তো ওকে হয়ে গেছে। এবার নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে এখানে যেগুলো আছে এগুলো আমরা কিছু করবো না, জাস্ট নেক্সট করবো। এখান থেকে আমরা এটাকে সেভ অ্যাজ দিব, তারপর দেবো ইয়েস অ্যালাউ অ্যাডাল্ট, আমি অ্যাডাল্টটাকে অ্যালাউ করবো।
ওকে, অ্যালাউ করে দিলাম। এবার হচ্ছে আমাদের অ্যাড, কোন অ্যাডটা আমি রান করতে চাই, যেমন আমি দিলাম ভিডিও অ্যাড, আমি ভিডিও অ্যাড রান করতে চাই। এবার এখান থেকে কী চান, স্ট্রিম অ্যাড চান নাকি ভিডিও স্লাইডার চান, দুইটা আছে। স্ট্রিম অ্যাডটা কিন্তু এখানে ভিডিওটা ফুল ভিউ করবে, আপনার লিড আসার সম্ভাবনা বেশি থাকবে। আর ভিডিও স্লাইডার দিলে এটাতে লিড কম আসবে কিন্তু ভিউ বেশি হবে। ওকে, তো আমরা চাইবো এখানে দুইটাই দিতে বা একটা দিতে, আপনি দিতে পারেন এটা স্ট্রিম অ্যাড। স্ট্রিম অ্যাড দিলে আপনার যে রেজাল্ট বেটার আসে। তো এটা হচ্ছে ভিডিও লিঙ্ক আকারে দেয়। আপনার যদি কোনো লিঙ্ক থাকে, নিজে যদি কোনো ডোমেইন থাকে, আপনার যদি কোনো ডোমেইন থাকে তাহলে আপনি এই অপশনটা সিলেক্ট করে এখানে ভিডিও দিতে পারবেন। আবার যদি আপনি এখানে ডিসপ্লে অ্যাড দেন বা এগুলো দেন, এগুলো আপনি ইমেজ দিয়েও দিতে পারবেন। আমি যেহেতু ভিডিও অ্যাড সিলেক্ট করছি, যে কারণে আমার কাছে ভিডিওই চাচ্ছে। আপনি এছাড়া যে কোনোটা ই করলে আপনার কাছে চাইবে হচ্ছে ইমেজ, ইমেজ বা ভিডিও, যেটা দিয়ে আপনি করতে পারবেন। ওকে, যাই হোক, যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করা যায় অ্যাকচুয়ালি। তো আমি এখান থেকে ভিডিও ফাইল, আমার কাছে আসলে কোনো ডোমেইন নেই, আমি এখানে সরাসরিভাবে ফাইল দিতে চাই। তো দুইটা ওয়েতেই আপনি দিতে পারবেন। এই যেখান থেকে আপনি সরাসরিভাবে ভিডিওটাকে এখানে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারবেন, সেটাও আপনি করতে পারেন চাইলে, বা ভিডিও লিঙ্ক দিয়েও আপনি কাজ করতে পারেন। এখানে আপনি ভিডিও লিঙ্কটা আপনার ডোমেইনের মধ্যে এটাকে পাবলিশ ই করবেন। হ্যাঁ, তো যাদের এটা না আছে আপনারা চাইলে একটা ডোমেইন বা একটা হোস্টিং নিয়ে এই কাজটা করতে পারেন, খুব ইজিলি করতে পারেন। অথবা আপনারা হচ্ছে এটা করতে পারেন যেই ওয়েবসাইটগুলো বেসিক্যালি ডিরেক্ট লিঙ্ক সাপোর্ট করে, যেই স্টোরেজগুলো, যেমন হচ্ছে পিক্লাউড এবং হচ্ছে পিক্লাউডের মতো যেই ইগুলো আছে সেগুলো কিন্তু ডিরেক্ট লিঙ্ক সাপোর্ট করে, সেগুলো থেকে আপনি এখানে সরাসরি অ্যাড করতে পারবেন। ওকে, তো পিক্লাউড দিয়ে করতে পারেন, পিক্লাউড খুবই ভালো। তো পিক্লাউড আমি যদি দেখাই পিক্লাউডটা কি, P C L O U D, pCloud হচ্ছে একটা অনলাইন স্টোরেজ বা হচ্ছে একটা গুগল ড্রাইভের মতো একটা স্টোরেজ। পিক্লাউডের মধ্যে আর কি বিভিন্ন ফাইল নিয়ে হচ্ছে কাজ করা যায়। সো আপনারা পিক্লাউড দিয়ে কিন্তু কাজটা করতে পারবেন। ওকে, তো এখানে আসলাম, ধরুন এখানে আমরা একটা লিঙ্ক দিয়েছি, আমি ধরেন পিক্লাউডের লিঙ্কটাই আমি দিয়ে দিলাম। এটি হচ্ছে ধরেন আমার ভিডিও লিঙ্ক, তো আমি ভিডিও লিঙ্কটা দিলাম। এবার এখানে আমাদের ওরকম কিছু নাই, ভিডিও লিঙ্কটা দেওয়ার পর নেক্সট করব। তো এখানে বলছে যে আমার ইউআরএলটা ঠিক নেই, কারণ যেহেতু আমি ভিডিও লিঙ্ক দিই নাই। সো এখান থেকে আমরা হচ্ছে এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি, ডাবল চাপ দেবো, তাহলে আমার ভিডিওটা এখানে চলে আসবে। ধরেন আমি এটাই দিলাম, এটা হচ্ছে আমার ভিডিও। তো ভিডিওটার সাইজ ঠিক নেই, আপনি ভিডিওর সাইজ দিতে হবে এই সাইজে মিনিমাম। ওকে, তো দেখি আমি এখানে আমার অনেক ভিডিও আছে, তো এটাকে আমি একটু টেস্ট দিই, এটা টেস্ট দিলাম। তো এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু চলে আসছে। তো আপনি আপনার নিজের পার্সোনাল যে ভিডিও আছে সেটা আপনি এখানে আপলোড করবেন। আপলোড করার পর এখানে কিছু করতে হবে না, এবার জাস্ট সেভ দিয়ে দিবেন। এখানে লিঙ্ক আপনাকে ক্রিয়েটিভের লিঙ্ক আপনাকে না দিলেও চলবে, কারণ ক্রিয়েটিভের আমি এটা যেহেতু দিয়েছি লিঙ্ক না দিলেও চলে, সমস্যা নেই, বা দিলে বেস্ট হয়, দেওয়াটাই বেটার। তো ওকে, এবার জাস্ট আমি যদি নেক্সট করি, এখানে লিঙ্ক দিতে হবে আপনাকে, কি বলছে, please save the creative, save creative, link দিতে হবে এখানে ভিডিও লিঙ্ক। ওকে, তো এই হচ্ছে আমার একটা ভিডিও এখানে আছে, তো আমি ভিডিওটাকে সিলেক্ট করলাম, ঠিক আছে। এখানে আমি ভিডিওটাকে জাস্ট সিলেক্ট করি, এই যে লিঙ্ক ক্লিক করব, এখান থেকে আমি ডিরেক্ট লিঙ্ক নেব, যেটা হচ্ছে আমাদের ডিরেক্ট লিঙ্ক। দেখেন কপি লিঙ্ক, ঠিক আছে। অথবা এটাকে আমি কপি করে এটাকে আমি এখান থেকে একটু কপি করি, এটাকে আমি কপি দিলাম, কপি দিয়ে আমি এটাকে আমি পাবলিক ফোল্ডারে সেট করব, কপি সেট করে দিলাম। এবার আমি পাবলিকে যাব, এই যে ভিডিওটা এটাকে আমি ক্লিক করবো, এখান থেকে গেট লিঙ্ক, দেখেন এই যে লেখা আছে ডিরেক্ট লিঙ্ক, এই ডিরেক্ট লিঙ্কটা এখান থেকে কপি করব, কপি করে এখানে এসে আমি দিয়ে দেবো, তাহলেও আমাদের কাজ হবে। এই যে দিয়ে দিলাম, এই দেখেন। তো এই যে আমাদের ভিডিওটা দেখেন, এখানে যাব, এবার নেক্সট করব, এই দেখেন আমাকে নিয়ে আসছে নেক্সট পেজে। হ্যাঁ, তো এবার হচ্ছে এখান থেকে আমরা ক্রিয়েটিভ দিয়েছি, এবার আমরা হচ্ছে এখান থেকে টার্গেট করবো, বাজেট করবো। হ্যাঁ, তো আমি কোন মডেলটা চাচ্ছি, যেমন আমি সিপিএম চাচ্ছি, যেহেতু আমার ভিডিও, সো আমি সিপিএম চাচ্ছি। এই জন্য ফ্রিকোয়েন্সি ক্যাম্পিং, সো এটা হচ্ছে আমাদের আনলিমিটেড থাকবে, নো প্রবলেম, বা কাস্টম আপনি যেটা দেন, তো আমি এখানে আনলিমিটেডটা দিয়ে দিলাম। ওকে, ক্যাপিং, ক্যাপিংটা করা ভালো, ক্যাপিংটা করলে আপনার ভালো হবে, খরচটা কম হবে। চব্বিশ ঘন্টায় আমি দুবার দিতে চাই, তিনবার, যে একজন ব্যক্তির কাছে আমার এই ভিডিওটা কতবার যাবে, ঠিক আছে, আমি তিনবার দিলাম। এবার অ্যাপ্লাই টু অল ডিভাইস, ঠিক আছে, ঠিক আছে, ডিভাইসে থাকুক, এখানে আমাদের ডিভাইসগুলো সেট করা আছে। এবার কান্ট্রি, দেখেন আমি কোন কান্ট্রিতে কতটা চাচ্ছি সেটা এখানে দেখাচ্ছে। আপনি যদি চান কান্ট্রিগুলো এখান থেকে রিমুভ করতে পারেন, এই যে রিমুভ করতে পারেন, নো প্রবলেম। ওকে, তো এখান থেকে বিট আছে, বিটটা এখান থেকে আমরা একটু দেবো, এভারেজ বিট, তো আমি এখানে দেই, এটা না দিলেও চলে কারণ এখানে অলরেডি দেওয়া আছে, বিট মিট এভারেজগুলো দেওয়া আছে, না দিলেও চলবে। ওকে, তো এখান থেকে এবার আমরা সেভ চেঞ্জ করব। অনেক কান্ট্রি এখানে আছে, যেহেতু আমি সবগুলো দিয়েছিলাম। বিট ফ্রম জোন, এখানে আমি একটু দেই টু পার্সেন্ট, এটা দিলাম আমি হচ্ছে টু, এটাও দিলাম টু। ওকে, এবার নিচে আসি, ডেইলি ইমপ্রেশন, দেখেন এখানে হচ্ছে আমাদের বাজেট, অটোমেটিক্যালি আপনি এখানে বাজেট কত দিবেন, আমরা এখানে ইউএসডি। এবার এখান থেকে হচ্ছে আমাদের ডেইলি বাজেট কত প্রতিদিনের জন্য, যেমন আমি ধরেন দিলাম দশ ডলার। হুম, ডেইলি ইমপ্রেশন কত, এটা আমি এখানে না দিতেও রেখে দিলাম, এটা আনলিমিটেড রাখলাম, এটা অপটিমাইজড ক্যাপিং করে দিলাম, হুম, কপিং করে দিলাম। এবার হচ্ছে নিচের দিকে আসবো, ক্যাম্পিং শিডিউল, এটা এরকমই থাকুক। ক্যাম্পিং শিডিউলটা দেন কবে চান, তেমন আমি আজকেই চাই, এটা দিলাম, এটা দিয়ে আমি অ্যাপ্লাই করলাম, এখানে অ্যাপ্লাই করলাম, আমার ক্যাম্পিং শিডিউলটা হলো। যাই হোক, অ্যাক্টিভ, অ্যাক্টিভ, ঠিক আছে। এখানে minimum daily impression, daily impression এটা আমার কিছু দিতে হবে না, এটা এরকমই থাকবে, এগুলো আমরা দেবো না। এবার সেভ, ওকে, এবার আমরা নেক্সটে চলে যাব, নেক্সট। তো এই যে এগুলো হচ্ছে আমাদের বিট, তো create bid, save change, save হোক।
ওকে, এবার বিট ফর জোন কান্ট্রি, এখানে দিলাম আমি, ধরেন আমি যখন একটা কান্ট্রি দিলাম, এখানে অ্যাপ্লাই জোন, স্টার জোন, এখানে বিড বাজেট ধরেন বিশ ডলার। ওকে, তো আমার নেক্সটে চলে আসছে। তো এই যেটা হচ্ছে আমাদের এখন লাস্ট ফাইনাল ওভারভিউ। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে অ্যাডগুলো আছে। এই দেখেন ডেলি বাজেট দশ, এখানে আমি সেট করে দিই কিছু কিছু, এটা অপটিমাইজ মান্থলি চলবে। এই যে আমাদের ইমপ্রেশন দেখেন, আমি কিন্তু এখানে জাস্ট আমি সেট করে দিয়েছি, দেখেন সবগুলো কিন্তু এখানে আছে, কোনটায় কত ডলার কাটবে সেটা দেওয়া আছে। ওকে, তো এটা হচ্ছে আমাদের অ্যাড। তো এটাকে এখন আমরা পাবলিশ করলে হবে, যেহেতু আমাদের এখানে ব্যালেন্স নাই সো আমরা কিন্তু পাবলিশ করতে পারবো না। পাবলিশ করলে এটা কিন্তু যে রিজেক্ট হবে। তো এখন জাস্ট আমি ক্রিয়েট ক্যাম্পেইনে চাপ দিলে আমাদের ক্যাম্পেইনটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো এইভাবে করে হচ্ছে আমরা এখানে একটা ক্যাম্পেইন ক্রিয়েট করবো বা রান করবো। তো এর নিয়ে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, পার্সোনালিভাবে যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই আপনারা আমাকে হচ্ছে যে ভিডিও ভিডিও কমেন্টে এসে কমেন্ট করে দিবেন। কমেন্ট করলে আমি আপনাদেরকে আনসার করবো যে আপনার কোথায় কোথায় প্রবলেম আছে। হুম, তো আমি এটাকে কেটে দিলাম ডাইরেক্ট সরাসরিভাবে, আমি মানে যে পাবলিশ করে দিলাম। তো এবার যদি আমি যাই, এটা পনেরো মিনিটের মধ্যে অ্যাকচুয়ালি হচ্ছে, এই যে দেখেন যে স্ট্যাটাস ভ্যালিডেশনে আছে যে আমাদের এটা একটু পরেই কিন্তু এটা শুরু হয়ে যাবে। তো এইভাবে করে হচ্ছে আমরা এখানে একটা ক্যাম্পিং অ্যাড রান করব। তো এই যে আবার আবার বলবো, আপনি যদি ক্যাম্পেইনে যদি কোনো প্রবলেম থাকে বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করবো এখানে কীভাবে করে কাজ করতে হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা হচ্ছে এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান বা এখানে যারা অ্যাডভার্টাইজ যারা সিপিএ মার্কেটিং করতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের অনেক বেশি কমেন্ট হলে আমি অবশ্যই অবশ্যই সেই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো।